শিশুকে নিয়ে আমরা অনেক চিন্তা করি, আমরা সারাদিন সারাক্ষণ চিন্তা করি যে আমার বাসার যে বাচ্চাটা আছে সে কীভাবে তার জীবনে আরও ভালোভাবে চলবে বা তার জন্য আরও ভালো কিছু প্ল্যান করা, তার ফিউচার প্ল্যান নিয়ে, তার এডুকেশন সিস্টেম নিয়ে, অনেক কিছু নিয়ে অনেক কিছু চিন্তা করি। কিন্তু আমরা যে নিজের অজান্তেই কিছু কিছু খারাপ জিনিস আমরা যে বাচ্চাদের মধ্যে দিয়ে দিচ্ছি, সেটা কি আমরা কখনো খেয়াল করেছি? যেমন আপনি যখন আপনার বাসায় আপনার ফ্যামিলি মেম্বার, আপনার বয়সের বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিটাকে যখন অবহেলা করছেন, তখন বাচ্চাটা কী শিখছে? আপনি আমাকে বলুন, সে কি বড় হয়ে আপনাকে সম্মান করবে? আপনি তার দাদির সাথে বা আপনি তার নানির সাথে বা আপনি তার নানার সাথে বা দাদার সাথে যে খারাপ ব্যবহারটা করছেন আপনার বাচ্চার সামনে, কি শিখছে আপনার বাচ্চাটা? সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের সামনে নিজের একটা ক্লিন ইমেজ ধরে রাখতে। আজ বাবারা কিন্তু এই কারণেই মা বাচ্চাদের কাছে সারা জীবনই ভালো থাকে এবং মারা খারাপ থাকে। হয়তো আপনি লিগেলি কোনো কারণে হয়তো আপসেট, লিগেলি হয়তো সেই মানুষটা দাদি নানি বা আপনার বয়োজ্যেষ্ঠ আপনার শাশুড়ির সাথে আপনি হয়তো তর্ক করছেন লিগেলি, কিন্তু তারপরও আমি বলবো বাচ্চাটার সামনে করবেন না, রিকোয়েস্ট করবেন বাচ্চাটার সামনে করবেন না। কারণ আপনারা যত বেশি বাজে আজে বাজে বিহেভিয়ার করবেন বাচ্চার সামনে, তত বেশি আজে বাজে হবে তার জীবন। সে স্কুলে যে বন্ধু বান্ধবদের সাথে ঝগড়া করবে, স্বাভাবিকভাবে তার আত্মসম্মান বোধ আর কমে যাবে, সে টিচারদের সাথে ঠিকমতো কমিউনিকেশন করতে পারবে না। আমাদের নিজেদের ভুলে আমাদের বাচ্চাদের জন্য ভবিষ্যৎটা আমরা অন্ধকার করে দিচ্ছি। আমার ভিডিওটা যে এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাকে আমি বলবো, আপনি চেষ্টা করবেন আপনার বাচ্চার জন্য একটা সুস্থ সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। আপনারা যদি আমার হেল্প চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার জন্য আছি। ছোট্ট করে ইনবক্স করুন, ইনবক্স আপনার সমস্যা লিখুন, আমি চেষ্টা করবো আপনাকে সলিউশন দিতে। তারপরে যদি কথা বলতে চান, অনলাইন কনসালটেশন আছে, সেটার জন্য একটা ছোট্ট ফি আছে আমার, সেটা আমি চার্জ করি। তারপরে আমি চেম্বার স্টার্ট করছি, এখনও পুরোপুরিভাবে করা হয়নি, কারণ আমি অনেক একটু আউটসাইড অফ ঢাকা, মানে তাও আউটসাইড না, উত্তরাতে থাকি আর কি। এখন উত্তরা থেকে যাতায়াত ব্যবস্থাটা আগের থেকে ভালো হয়েছে মেট্রো রেল হওয়ার কারণে। তো যার কারণে আসলে আমি অনলাইন কনসালটেশনও আছে আমার, ইয়েও আছে। আপনারা যদি বাচ্চাদেরকে নিয়ে কোনো ধরনের কোনো কোয়ারিজ নিয়ে আমার সাথে কমিউনিকেশন করতে চান তাহলে করতে পারেন। ধন্যবাদ, অনেক ভালো থাকবেন।